অবসরের মাত্র 3 মাস আগে 30 কিলোমিটার দূরে একটি স্কুলে বদলি করা হলো প্রতিবন্ধী শিক্ষক মৌসুম দত্তকে। তাকে বদলি করা হয়েছে বুরুঙ্গা এমই স্কুলে। শুক্রবার তিনি বাসে জাতীয় সড়ক ধরে বুরুঙ্গা থেকে আরও 3 কিলোমিটার হেঁটে স্কুলে পৌঁছন। ভুয়ো অভিযোগে তাকে চন্দ্রনাথপুর এমই স্কুল থেকে বদলি করা হয়েছে বলে জানা গেছে। এ নিয়ে বিভিন্ন মহলে ক্ষোভ দেখা দিয়েছে। চা বাগানের গরিব পড়ুয়াদের নয়নের মণি শিক্ষক মৌসুম দত্তকে বদলির ব্যাপারে কলকাঠি নেড়েছে একটি দুষ্ট চক্র। তাই আজ শারীরিক প্রতিবন্ধকতা নিয়েও হেঁটে বদলি হওয়া স্কুলে যেতে হচ্ছে মৌসুম দত্তকে।
আমার নাম মৌসুম দত্ত।
আজকে যে স্কুলে ট্রান্সফার হয়ে আইছেন, স্কুলটার নাম কিটা?
এটা হলো বুরুঙ্গা এমই স্কুল। এই আর কি, একই রকম দুইটা স্কুল।
আগে কোন স্কুলে আসলা?
আমি চন্দ্রনাথপুর এমই স্কুল।
আপনি শারীরিকভাবে ঠিক আছেন?
না, আমি 65% হ্যান্ডিক্যাপ্ট।
আপনার এখানে ট্রান্সফার হওয়ার কারণটা দেখলাম আজকে অনেক কষ্ট করে আইলা।
আমার পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয়েছে।
কি পানিশমেন্ট?
আবার কর্পোরাল পানিশমেন্ট, বাচ্চার উপরে একটা মিথ্যা অভিযোগ আনিয়া, একটা সাবজুডিস কেস, ওইটার উপরে আমরা ব্লক অফিসারে কমপ্লেন করিয়া আমার ইয়ের থেকে, ডিরেক্টর অফিস থেকে আমার ট্রান্সফার অর্ডারটা দেওয়া হয়েছে। তো আমরা রিট পিটিশন করছিলাম, তো রিট পিটিশনে কোর্টে কইছে পুরা ট্রান্সফারের প্রসেসটাই গন্ডগোল এবং আমার অসুস্থতার লাগিয়া আমার যাতে নিয়ারেস্ট কোনো স্কুলে দেওয়া হয়, কিন্তু কোর্টের এই অর্ডারটা মানা হয়েছে না। তো আমারে জোর জবরদস্তি আমার এই স্কুলে, আমার 5 মাস ধরে আমার বেতন বন্ধ, আমার ফ্যামিলি বাচ্চা দুটা পড়াশোনা করে, তারা ফিস ফিস আমি ভরতে পারলাম না। তো আজকে এই অবস্থা আপনারা তো দেখতেছেন, আমার তো আর এখন আত্মহননের পথ ছাড়া কোনো পথ আমি খুঁজে পাইলাম না। এখন এই অবস্থাতে আমি শিলচর থেকে প্রায় 30 কিলোমিটার পথ দূরে আইয়া আমার পক্ষে ছাত্রছাত্রীরারে আমি কতটুকু সহযোগিতা করতে পারবো, আমি এটা বুঝতেছি না। এখন আপনারা স্টাফরা আমার যথেষ্ট সহযোগিতা করে, আশা করি ব্লক অফিসার বিষয়টা একটু ভাবনা চিন্তা করবা। এবং তাই মূলত কেন আমার পিছনে লাগছে?
কে লাগছে আপনার পিছনে?
ব্লক অফিসার রাজেশ চক্রবর্তী। এবং আমার ট্রান্সফার অর্ডারের মধ্যেও উনার কথাগুলি বারবার কওয়া হইতেছে, উনি আমার এগেনস্টে কমপ্লেন করছেন। হোয়ারঅ্যাজ আজকে আমি দীর্ঘ 21 বছর ধরে চন্দ্রনাথপুর এমই স্কুলে আসলাম এবং আইসি হেডমাস্টার হিসেবে কাজ করিয়া আমার স্কুলটার আমি পিএমশ্রী স্কুল আনাইছিলাম এবং আমি নিজেই পঙ্গু হইলেও আমি এখানে কাজ করিয়া গেছি। আপনারা জানেন, আমি চন্দ্রনাথপুর এলাকায় প্রায় 10টা সেন্টার খুলছিলাম, যেখানে বাগানের বাচ্চাগুলো পড়াশোনা করব। এবং আজকে আমার স্কুলের এই যে 2 কোটি টাকার ফান্ড আইছে, আমার সন্দেহ এই দিকে কোনো নজর আছে, যার লাগে আমার ট্রান্সফার অর্ডার দেওয়ার পাশাপাশি আমি ছুটিতে আসলাম, কিন্তু আমার অ্যাকাউন্ট সব আমি চার্জ দিছি না। আমি অসুস্থ আছিলাম, হসপিটালে আছিলাম, কিন্তু দেখা যায় এখন স্কুলে সমস্ত কাম কাজ কিভাবে তারা অ্যাকাউন্ট দিয়ে করিয়া কাজ চলে। তো আর এমনিতে আর 3 মাস আছে চাকরি, আমি নভেম্বরে রিটায়ার করব। তার আগে আমার কাছে তো মনে হয় এটা একটা প্রতিহিংসা চরিতার্থ করারই একটা, আর কিছুই না।